আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Sabrina's Vlog. আমি আজকে বানাবো chicken nuggets. ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজে কীভাবে chicken nuggets বানাতে হয় সেটা আজকে আমি দেখাবো। এটা খুবই স্বাস্থ্যসম্মত হয়, যেহেতু এটা ঘরে বানানো হয় আর মশলাও খুব কম ইউজ করা হয়। এটা আপনারা বাচ্চাদেরকে তাদের টিফিনেও দিতে পারবেন এবং সন্ধ্যার স্ন্যাক্সেও বানিয়ে নিতে পারবেন। বাসায় হঠাৎ করে মেহমান আসলেও খুব অল্প সময়ের মধ্যে এটা বানিয়ে নেওয়া যায়। তো আমি আজকে এটা বানাবো খুব অল্প উপকরণ দিয়ে এবং খুব অল্প সময়ে। চিকেন nuggets বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি 250 গ্রাম পরিমাণ হাড় ছাড়া মাংস, আর এখানে নিয়েছি 4টা ছোটো সাইজের ব্রেড। এটা আমি চারপাশ থেকে খুব ভালো করে কেটে নিয়েছি। এখন সবগুলো উপকরণ আমি খুব ভালো করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। মাংসটা ব্লেন্ড করার সময় আমি এর সাথে দিয়ে দিব আদা ও রসুন, তাহলে এটা থেকে খুব সুন্দর একটা গন্ধ আসবে। আমি উপকরণগুলো খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি এগুলো সব একসাথে মিক্স করে নিব। মাংসের মধ্যে দিয়ে দিব ব্লেন্ড করে রাখা ব্রেড। এখন দেব একটু সয়া সস, একটু লাল মরিচের গুঁড়া, দিব পরিমাণ মতো গোলমরিচের গুঁড়া, এখন দিব পরিমাণ মতো লবণ। এখন সবগুলো উপকরণ আমি খুব ভালো করে মিক্স করে নিব। এটা আমি খুব ভালো করে মিক্স করে নিয়েছি, ঠিক এরকম একটা ডো আসবে। এখন আমি এটা কেটে নিব। আমি এটা এরকম করে নিয়েছি, এখন ছুরি দিয়ে কেটে নিব। এখন আমি একটা পিস নিব, এটা ডিমের মধ্যে ডুবিয়ে নিব। তারপরে নিয়েছি বিস্কুটের গুঁড়া। এখন খুব ভালো করে বিস্কুটের গুঁড়া লাগিয়ে নিব। এই যে একটা তৈরি হয়ে গেল।
এভাবে আমি সবগুলো করে নিব। আমি এটা খুব ভালো করে কোট করে নিয়েছি সবগুলো। এখন আমি এটা গরম তেলে ভেজে নিব। তেল গরম হয়ে গেছে, এখন আমি গরম তেলে চিকেন নাগেটসগুলো ভেজে নিব। এটা খুব ভালো করে সময় নিয়ে ভেজে নিতে হবে, না হলে ভিতরের মাংসটা সিদ্ধ হবে না। সবগুলো chicken nuggets আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, এখন তুলে নিব। এই হচ্ছে মজাদার ক্রিপসি chicken nuggets. বন্ধুরা, আমার chicken nuggets বানানো শেষ হয়ে গেছে। এটা দেখুন, এটা দেখতে কত সুন্দর হয়েছে। এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আপনারা বাচ্চাদের টিফিনে বা সন্ধ্যার স্ন্যাক্সে এটা খুব সহজে বানিয়ে নিতে পারবেন। তো আপনারা অবশ্যই বলবেন আমার ভিডিওটা কেমন লাগছে, চিকেন নাগেটসগুলো দেখতে কেমন হয়েছে। এটা খেতেও কিন্তু খুব দুর্দান্ত হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।